Hello guys, welcome to Gorom Masala with M G. আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
শীতকাল মানে খাইয়েও সুখ, খেয়েও সুখ। আর এই শীতকালের জন্য নিয়ে এসেছি দুটো স্পেশাল রেসিপি। তার জন্য নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা। ধনে পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরে কিন্তু একটু কুচিয়ে নিয়েছি, খুব মিহি করে কুচাইনি, মোটামুটি একটু কুচিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোলার বেসন। আমি এখানে দু চামচ বেসন ব্যবহার করেছি। স্বাদ অনুযায়ী লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তিন চামচ চালের গুঁড়ো দিয়ে জল ছাড়া খুব ভালো করে ধনেপাতার সঙ্গে এই শুকনো উপকরণগুলোকে মেখে নিচ্ছি। সকলেই এই রেসিপিটা বানান, তবে আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। জল কিন্তু এখানে একেবারেই ব্যবহার করা যাবে না। দেখুন, জল ছাড়া হাতের সাহায্যে একটু প্রেস করে করে আমি মেখে নিচ্ছি। ধনে পাতার ভেতর জল থাকে, তাই জলের প্রয়োজন পড়বে না। আর দেখুন মিশ্রণটা এই রকম শুকনো একটা মিশ্রণ কিন্তু তৈরি হবে। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ রিফাইন অয়েল। আমি কিন্তু এখানে তেলের পরিমাণ খুব কম ব্যবহার করছি। ইচ্ছা হলে কিন্তু আপনারা কড়াইতে ডিপ ফ্রাই করে নিতে পারেন, তবে আমি যেরকমভাবে ভাজছি এইরকমভাবে ভেজে দেখবেন খুব ভালো মুচমুচে হবে আর তেল খুব কম অ্যাবসর্ব করবে। দেখতেই পেলেন কতটা কম পরিমাণে তেল কিন্তু আমি এখানে ব্যবহার করছি। এর পরেও কিন্তু তেল এখানে রয়ে যাবে। যে বড়া ভাজা খেলে অনেকটা পরিমাণ তেল দেওয়ার প্রয়োজন হয়, এটা কিন্তু যদি এই রকমভাবে ভেজে নেন অর্থাৎ অনেকটা হেলদি হয়। আর খেতে যে খারাপ হয় তা কিন্তু নয়, আপনি খেলে বুঝতেই পারবেন না যে এটা ডিপ ফ্রাই করা হয়েছে না শ্যালো ফ্রাই করা হয়েছে। তবে এই শ্যালো ফ্রাইটা করার জন্য ননস্টিক প্যানে ফ্রাইটা করবেন, তা না হলে কিন্তু ঠিকঠাক হবে না। দু তিন মিনিট পর বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখেই দেখুন নিশ্চয়ই বুঝতে পারছেন যে বড়াগুলো কিন্তু বেশ সুন্দর লাল হয়ে এসছে। আর লাল হয়ে এসছে মানে কিন্তু এটা আস্তে আস্তে ভাজতে ভাজতে মুচমুচে হয়ে যাবে। খুব বেশি সময় লাগবে না, মোটামুটি ছ থেকে সাত মিনিটের মধ্যেই বড়াগুলো ভাজা হয়ে যাবে। আর আপনারা যদি ধনে পাতার পরিমাণ বেশি নেন তবে উপকরণগুলোকে একটু বাড়িয়ে বাড়িয়ে দেবেন। মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে বড়ার উপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা হয়ে যাবে।
দেখুন, মোটামুটি ছ থেকে সাত মিনিটের মধ্যে বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। বেশি কিছু রান্না না করতে পারলে আমি যে দুটো রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই দুটো রেসিপি যদি করেন তাহলে তো আর কোনো কিছুর দরকারই পড়বে না। আর যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই রেসিপিগুলো আপনারা বানাতে পারেন। আমি যে আরেকটা রেসিপি দেখাবো সেটা দুর্দান্ত একটা রেসিপি। তাহলে চলুন ওই রেসিপিটা শুরু করব। তার আগে একটু দেখিয়ে দিই বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। এবার চলে যাচ্ছি অন্য একটা রেসিপিতে। তার জন্য তিন পিস কাতলা মাছের মধ্যে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এইবার ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভাজি। দুটো রান্নাতেই কিন্তু আমি তেলের পরিমাণ খুব কম ব্যবহার করছি, ইচ্ছে হলে কিন্তু আপনারা তেলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন।
ভেজে নেব।
দেখুন, মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজতে মোটামুটি সকলেই জানেন, তাই ডিটেলসে আর দেখানোর কোনো প্রয়োজন এখানে নেই। আমি মাঝারি করে মাছগুলোকে ভেজে নিয়েছি, অর্থাৎ খুব কড়া করেও ভাজিনি, আবার একেবারে যে নরম রেখেছি সেটাও নয়। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আর মাছগুলো ভাজতে ভাজতেই আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা আপনাদের একটু দেখিয়ে দিই। এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, মাছগুলোকে তুলেও আমি রেখে দিলাম। একটা মিক্সিং জারের মধ্যে এক ইঞ্চি আদাকে কুচিয়ে দিয়েছি, আট দশ কোয়া রসুন দিয়ে দিয়েছি, বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি। এইবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ইচ্ছা করলে নাও জল দিতে পারেন, আমি অ্যাকচুয়ালি জল দিইনি, জল ছাড়াই পেস্টটা বানিয়ে নিয়েছি। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি, খুব ব্রাউন করে কিন্তু পেঁয়াজ ভাজার কোনোই প্রয়োজন নেই। আর রসুনের পরিমাণটা ইচ্ছে হলে কিন্তু আপনারা কমিয়ে দিতে পারেন, যদি আপনাদের একান্ত রসুন খেতে ভালো না লাগে তাহলে নাও দিতে পারেন। তবে ধনে পাতার পরিমাণটা আপনারা ইচ্ছে হলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এইবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে মশলাটা তৈরি করার সময় ইচ্ছে হলে আপনারা একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে পারেন। আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু আমি খুব বেশি ঝাল খেতে পারি না, ওই জন্য আমি কাঁচা লঙ্কাটা এখানে অ্যাড করিনি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝাল ভাবটা আনার জন্য। এইবার মশলাটাকে কষে নেব। রান্নাটা করতে কিন্তু খুব কম সময় লাগে, আর যে কোনো অনুষ্ঠানে এই রান্নাটা আপনারা করে নিতে পারেন। ফ্রাইড রাইস বলুন, পোলাও বলুন, কিংবা সাদা ভাতের সঙ্গেও কিন্তু এই রান্নাটা দুর্দান্ত লাগে।
মশলাটাকে কিন্তু একটু ভালো মতো কষে নিতে হবে। মশলা যদি ভালো মতো কষা না হয় সেক্ষেত্রে কিন্তু ধনেপাতা আদার কাঁচা গন্ধ থেকে যাবে। মশলার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। মশলা কষার সময় লবণটা দিয়ে দিলে মশলার ভেতর সুন্দরভাবে লবণটা ঢুকে যায়। দেখুন মশলাটাকে আমি বেশ সুন্দর করে কষে নিয়েছি। মশলা থেকে যখন দেখবেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন বুঝতে পারবেন মশলাটা কষা হয়ে গিয়েছে। শীত থাকতে থাকতে এই রেসিপির দুটো অবশ্যই ট্রাই করবেন। ধনেপাতার পকোড়া সকলেই বানান, তবে আমি যেভাবে বানালাম একবার বানিয়ে দেখবেন, কম তেলে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এই মশলাটা কষা হয়ে গিয়েছিল, আমি এর মধ্যে আরেকটু জল দিয়ে দিলাম। এই রকম দুবার যদি মশলাটাকে কষে নেওয়া হয় রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়। যাই হোক, দেখুন মশলাটা আমার এইবার ভালো মতো কষা হয়ে গিয়েছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলা কষা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা অপছন্দ হলে আপনারা দেবেন না। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। টক দইটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই ব্যবহার করবেন। আমি এক চামচ মতো টক দই এখানে ব্যবহার করেছি। আর টক দইটা যখন দিয়েছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়েছিলাম। টক দইটা দিয়ে দু মিনিট মশলাটাকে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে এবার মশলার সঙ্গে আরও দু মিনিট মতো কষে নিচ্ছি। এর এর ফলে মশলা মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে। দু মিনিট মতো কষে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গরম জল। তবে খুব বেশি জল এখানে দেওয়ার প্রয়োজন নেই। উপর থেকে একটু লঙ্কা দিয়ে দিলাম। যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে তারা কিন্তু এই লঙ্কাটা দিয়ে মেখে খেতে পারবেন। দেখুন মাছগুলোর সঙ্গে মশলাগুলোকে বেশ ভালো মতো কষে নিয়েছি। দিয়ে দিলাম জল, খুব বেশি জল কিন্তু দিলাম না। দেখুন মোটামুটি ওই হাফ কাপের থেকে একটু বেশি জল আমি দিয়েছি। জলটা দিয়ে দু থেকে আড়াই মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে একটু গ্রেভি আমি রাখবো, তাই এরকম গ্রেভি রেখেছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কড়াইটাকে ঢেকে দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের ধনিয়া কাতলা পরিবেশনের জন্য একেবারে রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.